উত্তরবঙ্গের সাতাশটি জেলার সংযোগস্থল হচ্ছে যমুনা বহুমুখী সেতু। সেই যমুনা বহুমুখী সেতু হয়ে উত্তরবঙ্গের নিজ আপন ঠিকানায় পৌঁছে যাওয়ার জন্য শত শত গাড়ি এই ঈদ যাত্রাকে কেন্দ্র করে টোল দিয়ে পার হয়ে থাকে। সেজন্য রাস্তায় প্রচণ্ড জ্যাম বেজে যায়, আর ছোট্ট একটি দুর্ঘটনা ঘটলে আরও বেশি জ্যাম বেজে যায়। তো আমরা দেখছিলাম যে এক ঘন্টা আগেও এই রাস্তায় প্রচণ্ড জ্যাম বেজে গেছিলো। তীব্র জ্যামজটের কারণে একটা গাড়ি চলাচল করতে পারতেছিল না। তার একটি মাত্র কারণ হলো যমুনা সেতুর মাঝামাঝি অবস্থানে ড্রাইভার ড্রাইভার না হেল্পার দিয়ে এই গাড়ি চালানো হচ্ছিল। সেই হেল্পারে কি হচ্ছিল, গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়। সেই শিকার হওয়ার কারণে যমুনা সেতু হয়ে একদম নাটিয়াপাড়া, পাকুল্লা, মির্জাপুর পর্যন্ত লম্বা একটি তীব্র যানজট বেজে যায়, যে কারণে অনেক ভোগান্তির শিকার হয়। তো আইন শৃঙ্খলা সুদৃষ্টির কারণে মুহূর্তের মধ্যে জ্যামটা ক্লিয়ার হয়ে যায়, যে তাতে মানুষ আনন্দের সাথে তার নিজ আপন ঠিকানায় পৌঁছে যাওয়ার জন্য আবার সেই গাড়িগুলো চলাচল করে। দর্শক, আমরা দেখাচ্ছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের করাতিপাড়া বাইপাস এরিয়া হতে আপনাদের বর্তমান এই মহাসড়কের অবস্থাটা। তো বর্তমান মহাসড়কের অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে রাস্তায় প্রচণ্ড গাড়ির চাপ রয়েছে দুদিকে সমহারে। উত্তরবঙ্গের দিকে যাত্রী রেখে আসা গাড়িগুলো যেভাবে আসতেছে, আবার এই ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যাওয়ার জন্য গাড়িগুলো সেই সমহারেই দৌড়াচ্ছে। তো আমি একটা জিনিস অবাক হলাম যে এখানে একটা সুন্দর ফুট ওভার ব্রিজ দেওয়া আছে যাত্রীদের যানমালের নিরাপত্তা দেওয়ার জন্য। তো তারা তো কেউ ফুট ওভার ব্রিজ ব্যবহার করেই না। দেখেন এই যে রাস্তা টপকাইয়া, রাস্তা ডেঙাইয়া, এই রাস্তা পার হইয়া তারা রিস্ক নিয়ে এই পার থেকে এই পার যাচ্ছে। তাহলে এই ফুট ওভার ব্রিজটার প্রয়োজন ছিল কি? আসলে বাঙালি বলছে কারে? বাঙালিটা আমি আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নিউজ কভার করে থাকি বা ভিডিও আপনাদের শেয়ার করে থাকি, দেখিয়ে থাকি যে এই সকল রাস্তাগুলো আসলে একবার বন্ধ করে দেওয়া উচিত। এই যে এখানে যে ফাঁকা রাস্তাটা রাখা আছে, যে ফাঁকা রাস্তাটা রাখা আছে, এগুলো বন্ধ করে দেওয়া উচিত একদম। কি জন্য বন্ধ করে দেওয়া উচিত? কারণ এই ফুট ওভার ব্রিজ ব্যবহার করুক, তা নয় ওই রাস্তা ব্যবহার করুক। তো যাই হোক, অন্য প্রসঙ্গে চলে গেছিলাম। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বর্তমান করাতিপাড়া বাইপাস এরিয়া থেকে আপনাদের অবস্থাটা দেখাচ্ছিলাম। ভিডিওটিকে কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। সবার ঈদ যাত্রা শুভ হোক, শুভকামনা রেখে করাতিপাড়া বাইপাস এরিয়া থেকে আপনাদের বর্তমান ঢাকা টাঙ্গাইল মহাসড়কের অবস্থাটা দেখাচ্ছিলাম। তো এখন জ্যামজট নেই বললেই চলে।
একদম রাস্তা নিরিবিলি হচ্ছে। তো আপনারা জানেন যে ঈদের ছুটিটা কয়েক ধাপে হয়েছে। সরকারি বেসরকারি গার্মেন্টস কর্তৃপক্ষ সকল অধিদপ্তরের যারা আছে সবাই এই দেখেন এই যে কীভাবে এই যে রিক্সা পার হচ্ছে, আপনাদের দেখাই। এই যে দেখেন এখন দৌড় দিছে, ভয় পেয়ে দৌড় দিছে, দেখছেন অবস্থা। এটা কার দোষ? নিজের দোষে গাউস জ্বরে দেখায় অ্যাক্সিডেন্ট করে মরবে, বলবে গাড়ি উত্তরবঙ্গের গাড়ি দক্ষিণবঙ্গের গাড়ি, তারা বেপরোয়াভাবে চালাইয়া তাদের এলো উপর দিয়ে গাড়ি চলে দিছে। এটা কোনো কথা? দেখছেন আপনারা নিজেই দেখলেন। তো যাই হোক, সবার ঈদ যাত্রা শুভ হোক। আর সেই সাথে ঢাকা-টাঙ্গাইল মহাসড়কে যত গাড়ি আছে, যারা যানবাহন চলাচল করতেছে, সকল ড্রাইভার ভাইদের সুদৃষ্টি আকর্ষণ করছে, আপনারা নিরাপদে সুশৃঙ্খলভাবে গাড়ি চালাবেন এবং যাত্রীদের নিজ গন্তব্যে সুন্দরভাবে পৌঁছে দেবেন। নিজে নিরাপদ থাকবেন, অন্যকে নিরাপদ দেবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না এমন যাতে না হয়। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন।